যদি বাংলাদেশের সুন্নি উলামা ইকরাম পীর মাশায়েখরা ঐক্যবদ্ধ হয়ে যদি সুন্নি জনতা বলে আমরা ঢাকা মার্চ করব, চব্বিশ ঘন্টা ঢাকা যাইতে যত সময় লাগবে তত সময় শুধু ঢাকার মানুষ আর মানুষ দেখবেন। ঢাকা শহরে মানুষ জায়গা দেওয়ার জায়গা খুঁজে পাবেন না, পাঁচটা ঢাকাতেও জায়গা হবে না। আমি নামাজ পড়বো কি পড়বো না সেটা আমার ইচ্ছা। আপনি জোর করিয়ে আমাকে ধরিয়ে নিয়ে পিটাইয়া মাইরিয়ে নামাজ পড়াইতে বিধান আপনার নাই। কিছু মানুষ আছে একজনের দোষ আর একজনের কাছে বইলা, আরেকজনেরটা আরেকজনের কাছে বইলা ভেজাল বাড়ায়। আবার কিছু মানুষ আছে চোখ টিভি দিয়া সালিশ করে। কি কথা কন না কেন? সামাজিক ফাসাদ, আর একটা আছে পারিবারিক ফাসাদ। চার ভাই একসাথে বিয়ে সংসার করলো, বিয়ে তখনও করে নাই, বাড়িতে কোনো ঝগড়া ফাসাদ নাই, কিন্তু বিয়ে করে ঘরে বউ আনার পরে চার ভাই আর একসাথে থাকতে পারে না। এটার নাম দিছি পারিবারিক ফাসাদ। এটা কারো দোষ না, আমি বাড়ির মহিলারও দোষ দিতেছি না, কারণ তারা আমার ওয়াজ শুনতেছে। যদি দোষ দেয় তাহলে রান্না বান্না করবে না, এই জন্য শয়তানের দোষ দিয়ে দিলাম, সব দোষ শয়তানের, এদের দোষ দিলাম না, এরা বিরাট ওলি আল্লাহ, সব হযরত রাবিয়া বসরি, খালি স্টার জলসা দেখে আর কেমনে ফাসাদ বানানো যায় এই চিন্তা করতে থাকে। আমি নাম দিচ্ছি আনলিমিটেড রেডিও, ব্যাটারি ছাড়া, বিবিসি নিউজ। দশজন মহিলা এক জায়গায় বইলে ওরে ফটর ফটর করতে থাকে। যদি বিশ্বাস না করেন তাহলে কেজি স্কুলে যায় দেখবেন। বলে হুজুর আপনি কেমনে জানেন? আমার স্ত্রী যায় মাঝে মধ্যে এসে গল্প করে, শুনছনি এইটা এইটা। বলে কোনটা? বলে হ্যাঁ বসার কোনো কায়দা নাই। বলে কি হয়েছে? খালি ফেসাল। আমি কত ফেসাল? আমি বললাম এটা তোমাদের জাতিগত স্বভাব। আমি এটা জাতিগত স্বভাব, এই বিরুদ্ধে আমার করার কায়দা নেই। কয় সাবধান, বেরিগের বিরুদ্ধে ওয়াজ করো না, তাহলে কিন্তু রান্না বান্না হবে না। আমাকে না অসুবিধা নেই, পক্ষে খাবানি মাঝে মধ্যে একটু শালটিং টালটিং দিবানি কিছু। এটা পারিবারিক ফাসাদ। আর একটা হচ্ছে ধর্মীয় ফাসাদ। বলে ধর্মীয় ফাসাদ কি? ওই যে ধর্মীয় ফাসাদ হচ্ছে আমরা সাড়ে চোদ্দশো বছর পরে নাভির নিচে হাত বেঁধে নামাজ পড়ছি, তুমি আবার সৌদি আরব থেকে আইসা তুমি বুকের উপরে বাঁধে দিয়া আমার সমাজে আমার মসজিদে গন্ডগোল বাঁধাইতে চাইতেছ, তুমি হচ্ছে অরিজিনাল ধর্মীয় ফাসাদ সৃষ্টিকারী। কথা বলেন ঠিক কিনা? ইসলাম শাহজালাল এনেছে, শাহজালাল ইয়ামিনী যে ইসলাম আনলো এটা পছন্দ হয় না? বলে সৌদি আরবের মুফতি বাজে কইছে, মুফতি উসাইমিনে কইছে। আচ্ছা বলেন তো কতজন মুফতি উসাইমিন এক পাল্লায় দিলে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ জুতার ওজনের সমান হবে? বলেন বলেন। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ উস্তাদের নাম ইমাম ইব্রাহিম নখি রহমতুল্লাহ, তেনার উস্তাদের নাম হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু, তেনার উস্তাদের নাম রাহমাতুল আলামিন, তেনার উস্তাদের নাম রব্বুল আলামিন, আল্লাহর ছাত্র নবীজি, নবীজির ছাত্র হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ, তেনার ছাত্র ইব্রাহিম নখি, তেনার ছাত্র আমাদের মাযহাবের ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি। আমরা তার মাসালা মানব না, আমরা তার লেখনী মানব না, আমরা তার ফতোয়া মানব না। তো মুফতি উসাইমিন, মুফতি বাজের ফতোয়া আমরা কেন মানব? আমরা তাদেরকেও মানব না, আমরা সাহাবীদের ছাত্রদেরকে মানব। কথা বলেন ঠিক না বেঠিক? এরা ফাসাদ সৃষ্টি করি, এটা ধর্মীয় ফাসাদ সৃষ্টি। আর আমরা দেখে আমরা বেদাতি। কি আশ্চর্য, উদর পিন্ডি বুদর গাড়ে চুরি করছে একজন, সাফাইছে আরেকজনের গাড়ির উপর। এই জন্য রাজনৈতিক ফাসাদ, সামাজিক ফাসাদ, পারিবারিক ফাসাদ, ধর্মীয় ফাসাদ। ওরা ফাসাদ করবে, অশান্তি করবে, বিশৃঙ্খলা করবে। আচ্ছা আপনাদেরকে বলি, জবাব দিবেন তো, বাংলাদেশে আমার যতটুকুন অধিকার আছে আপনার ততটুকুন অধিকার আছে না নাই? একসাথে বলেন, একসাথে বলেন, আছে না নাই? আমি নামাজ পড়বো কি পড়বো না সেটা আমার ইচ্ছা। আপনি জোর করিয়ে আমাকে ধরিয়ে নিয়ে পিটাইয়া মাইরিয়ে নামাজ পড়াইতে বিধান আপনার নাই। এই আসতে কেন জোরে বলেন। আল্লাহর নবীর জীবনে, সাহাবীদের জীবনে কোনদিন দেখছেন কোন সাহাবীকে পিটাইয়া ধইরে মাইরে নামাজ আনছে? হযরত ওমর শাসন করছেন, উসমান শাসন করছেন, আলী শাসন করছেন, আবু বকর শাসন করেছেন, রিদওয়ানুল্লাহি তাআলা আজমাইন, চার খলিফা। এদের মতো খলিফা পৃথিবীতে আর কোনদিন কোন মা জন্ম দিতে পারবে না। এরা খলিফা আল মাহাদি। নবী বলতেন ফাআলাইকুম বিসুন্নতি, তোমরা আমার সুন্নাহ মানবে, ওয়া সুন্নাতিল খুলাফায়ে রাশিদিন আল মাহদিন, আমার খোলাফায়ে রাশেদকে তোমরা মানবে, কারণ তারা হেদায়েত প্রাপ্ত খলিফা হযরত আবু বকর, ওমর, উসমান, আলী রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন। তাদের জমানাতে তাদের জমানাতে বিধর্মীরা বসবাস করত, খ্রিস্টান ছিল, পৌত্তলিক ছিল, নাসারা ছিল, বিভিন্ন ধর্মের ছিল, মাজুসি ছিল, বিভিন্ন ধর্মের মানুষ ছিল তারা, বিভিন্ন ধর্মের অনুশাসন তারা শাসন মেনে চলতো, বিভিন্ন ধর্ম তারা পালন করত। বলেন তো হযরত ওমর তাদের ধর্মের উপাসনালয় কোনোদিন পুড়িয়ে দিয়েছেন, তাদেরকে ধরে এনে পিটিয়ে জোর করে মুসলমান বানিয়েছেন, এমন কোন নজির চার খলিফার জীবনে আছে না? একসাথে বলেন আছে? জোরে বলেন আছে? চার খলিফার জিন্দিগিতে জীবনী পার হয়েছে, বহু কাফেরের সাথে যুদ্ধ হয়েছে, বহু দেশ বিজয় হয়েছে, বহু জমিন বিজয় হয়েছে, বহু সাহাবী জীবন দিয়েছে, বহু শহীদরা জীবন দিয়েছে, অনেক যুদ্ধ হয়েছে, শত্রু শত্রুতা চলেছে, মদিনা আক্রমণ করতে চেয়েছে, মুসলিম মিল্লাত শেষ করতে চেয়েছে। বলেন তো কাফেরদের যুদ্ধের পরে কাফেরদের লাশ সাহাবীরা আগুন দিয়ে পোড়াই দিয়েছে?
যারা বলেন কাফেরদের বাড়িঘর পুরাই দিয়েছে, কাফেরদের স্ত্রী সন্তানদেরকে ধরে এনে তাদেরকে হত্যা করেছে, কাফেরদের জমি জমা মাল সামানা গরু ছাগল ধরে নিয়ে চলে গেছে। কিন্তু আমরা দেখলাম কি, বাংলাদেশের দরবার, পীর অলিদের দরবার, মাজার ভাঙ্গা তাদের ফ্যান, এই আসবাবপত্র, গরু ছাগল আন্ডি বান্ডি চুরি করে লয়ে যায়। এই চোরগুলি কারা? এরাই হলো আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন সুরার ঘরের সুরা। কথা বলে ঠিক না বেঠে? আমরা উচিত বললে আপনি বলবেন মুখ খারাপ। কোন সাহাবী করে নেই, চার খলিফার জীবনে নেই। তারা যুদ্ধ করেছে, কিন্তু যুদ্ধবন্দীদের সাথে খারাপ ব্যবহার করে নাই। দেশ জয় করেছে, কিন্তু ওই দেশে ঢুইকা কারো হত্যা করে নাই, কোন নারী হত্যা করে নাই, কোন নারীকে ধর্ষণ করে নাই, কোন শিশু মারে নাই, কারো বাড়ি আক্রমণ করে নাই, কারো ঘর পোড়ায় নাই, কারো জমি পোড়ায় নাই, কারো ফসল নষ্ট করে নাই, গরু ছাগল ধরে আনে নাই, মাল আসবাবপত্র চুরি করে আনে নাই। এই সংস্কৃতি বাংলাদেশে কে ঢুকাই? এই প্রথাগুলি বাংলাদেশে কারা ঢুকাচ্ছে? এটা খারেজিদের আমদানি করা প্রথা। এগুলি যদি চলতে থাকে তাহলে আগামীর বাংলাদেশ অন্ধকারে নিমজ্জিত হবে, জোরদার হবে, মুল্লুকতার হবে। কথা বলেন ঠিক না বেঠে? এগুলি হতে দেওয়া যাবে? এখনই বন্ধ করতে হবে, লাগাম টানতে হবে, নাহলে আগামীর দিন কিন্তু অন্ধকারে নিমজ্জিত হবে। প্রিয় উপস্থিতি আমার, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমরা আল্লাহর খলিফা। এই জন্য দেখবেন যারা ওলি আল্লাহ পন্থী, আমাদের কি লোকের সংখ্যা কম? কি বলেন? বাংলাদেশে ফুলতলি দরবার, হবিগঞ্জের, সারা বাংলাদেশের সুন্নি যত দরবার আছে সব দরবার এবং সব মসলক যদি এক হইয়া বলে যে আমরা ঢাকা মার্চ করব, চব্বিশ ঘন্টার ভিতর ঢাকা শহরে এত মানুষ ঢুকবে যে ঢাকায় আপনি জায়গা দেওয়া তো দূরের কথা, একটু পাঁচটা ঢাকাতেও জায়গা হবে না। এই কথা বলেন না কেন, ঠিক কিনা? পাঁচটা ঢাকাতেও জায়গা দিতে পারবেন না। কি ভাবতেছে? জায়গা হবে না। কিন্তু আমরা সহিংসতা কখনো শিক্ষা দিই না। কি কথা কন না কেন? সহিংসতা আমরা শিক্ষা দিই নাই, এই শিক্ষা আমাদের না। দিন খুব আরামের জিনিস, জোরের জিনিসটা। আমি নসিহত করব, এখানে বহু লোক আছেন যারা ফজরের নামাজটাও পড়বে না। ঠিক আসতে বলেন কেন, জোরে বলেন। বহু লোক আছে এখানে বসা আছে, জোহরের নামাজ পড়ে নাই। আসতে ঠিক করবেন, জোরে বলেন। জোহরের নামাজ কথা কেন কেন? জোহরের নামাজ এমনও লোক আছে এই গত সপ্তাহেও নামাজ পড়ে নাই, গত জুমাতে পড়ছিল, আর গত জুমাতে কবে গেল? পরশুদিন।
এর আগের জুমায় পড়ছে আর গত জুমায় পড়ছে, মাঝখানে আর কোনো উক্তই পড়ে নাই, এরকম লোক আছে, কিন্তু বসে বসে ওয়াজ শুনতেছে। এখন বলেন, তারে কি আমরা এখান থেকে জোর করে তাড়াই দিতে পারবো? এই একসাথে বলেন, জোর করে তাড়াই দিতে পারবো? তারে কি কাফের ঘোষণা দিতে বলবো পারবো? সেই লোকটা মারা যাওয়ার পরে আমি কি তার জানাজা বন্ধ করে দেব? এদেশে সুদ করে জানাজা হয় কি হয় না? ঘুষ করে জানাজা হয় কি হয় না? চোরের জানাজা হয় কি হয় না? ডাকাতেরও জানাজা হয়। এই কথা কন না কেন, জোরে বলেন। তাহলে এত মানুষের, এত লোকের, এত খারাপ লোকের জানাজা হলো, এক পাগলের কবরের ভিতর থেকে উঠে পুরাইতে হবে। এই সংস্কৃতি বাংলাদেশে কারা আনলো? উগ্রবাদিতা, এইগুলি খারেজিদের আমদানি করা সংস্কৃতি। কথা বলেন ঠিক না বেঠিক? উচিত বললে ময় বেজার হবে। এগুলি লাগাম এখনই টেনে ধরতে হবে, এখনই লাগাম টেনে ধরতে হবে। তা নাহলে আগামীর দিন আরো অন্ধকারে নিমজ্জিত, মানুষ উৎসাহিত হবে। এটা বন্ধ করে দিতে হবে। এর বিরুদ্ধে আমাদের সমস্ত ওলামায়ে কেরামকে কঠোর হতে হবে। হযরত মুসা কালিমুল্লাহ ডাক দিলেন, এরে অন্ধ, তুই কি বসে আছিস কেন? অন্ধ ডাক দে বলে, হুজুর আমি জীবনে গুনাহ করেছিলাম, আমার মনে পড়ে না, তবে ওগো নবী আলাইহিস সালাম একটা ভুল জীবনে করেছিলাম, যদি গুনাহ হয় আমি চলে যাব। বলে কি ভুল করছিলি বল? তখন অন্ধ ডাক দে বলতেছেন, নবী গো, আমি এক রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিলাম, রাস্তার পাশেই একটা বাড়ি ছিল, বাড়ির একটা সদর দরজা ছিল, ওই দরজাটা খোলা। আমি রাস্তা দিয়ে যাওয়ার সময় দরজার দিকে আমার চোখ পড়ে গেল। ওই চোখ দরজা খোলা থাকার কারণে অন্তর মহলে এক বেগানা নারীর শরীরের উপর আমার নজর চলে গেল। কারণ নারীরা অন্তিনের নারীরা নিজের প্রকোষ্ঠে নিজের ঘরে তারা নিজেদের মতোই তারা থাকে। কারণ আমি আপনাদের সামনে এখন ওয়াজ করি, আমার মাথায় পাগড়ি, গায়ে জুব্বা, পরনে পায়জামা, মুখে আমার চোখে আমার চশমা। আমি বসে আছি, আপনারা সুন্দর পোশাক পরে বসে আছেন, উপরে যারা বসা সুন্দর পোশাক। এখন আমি বাড়ি গেলাম, বাড়ি যাওয়ার পর আমি এইভাবে পাগড়ি মাথায় দিয়া জুব্বা গায়ে দিয়া ঘরের মধ্যে যদি বসে থাকি, আমার স্ত্রী বলবে, বুজুর্গি মাহফিলে দেখাও, আমার ঘরের মধ্যে বুজুর্গি। বেরো, চলে যাও, বুজুর্গি আমার সামনে নেই।
কথা তো সত্য, যার যার ঘরের ভিতরে শেষে নিজস্ব ভাবে থাকে, এই জন্য তো ঘর, এজন্যই বাড়ি, এই জন্য বাড়িকে ঘিরে রাখতে হয়। আপনাদের সিলেটের সিস্টেম খুব ভালো, বাড়ি ঘর ঘিরা থাকে। তো বলতেছে অন্দর মহলে আমার চোখ চলে গেল, এক বেগানা নারীর দিকে আমার নজর চলে গেল। ঠিক তখনই আমি আমার নাফসকে ধমক দিয়ে বললাম, হে নাফস, তুই আমার চোখটাকে এক বেগানা নারীর দিকে নিয়ে গেলি, আজকে আর তোকে আস্ত রাখবো না। হুজুর, আমি আমার চোখ উঠিয়ে ফেললাম, চোখ নষ্ট করে ফেললাম, যাতে এই চোখ আর কোনোদিন আমাকে কোনো বেগানা নারীর দিকে না নিতে পারে। নবী গো, যদি গুনাহ হয়ে থাকে আমি উম্মত চলে যাব, অন্ধ, এখানে আর বসবো না। মুসা আলাইহিস সালাম ডাক দিলেন, অন্ধরে তুমি যাইবা না, কারণ আল্লাহ তোমার দোয়া কবুল করবে, তুমি গুনাহ করো নাই, বরং গুনার ভয়ে তুমি চোখ অন্ধ করে দিয়ে তওবা করেছ। আল্লাহর বান্দা হাত বাড়াও, তুমি হাত বাড়াইলে আজ দোয়া কবুল হয়ে যাবে। ইমাম আবুল ফারাজ ইবনুল জাওজি নয়শো বছর আগে তার কিতাবের মধ্যে লেখেন, ঠিক অন্ধ হাত বাড়াই দিয়েছে আল্লাহ। আল্লাহ আমি হাত বাড়াইছি, বৃষ্টি যদি না দাও এই অন্ধ হাত নামাবে না। আল্লাহ এক্ষুনি বৃষ্টি দাও, তাড়াতাড়ি বৃষ্টি দাও। ইমাম আবুল ফারাজ ইবনুল জাওজি রাহিমাহুল্লাহ বলেন, আল্লাহর আকাশ থেকে অঝোর ধারায় বৃষ্টি নাজিল হয়ে গেল। একসাথে বলেন আল্লাহু আকবার। অলিরা আছে না নাই? তখনও অলি ছিল, এখনো অলি আছে, আগামীতেও অলি থাকবে। যারা রাজনীতি করেন আপনারা শুনে নেন, আপনাদের দল একশো বছর পরে থাকবে না, কিন্তু হযরত শাহজালাল ইয়ামিনী একশো বছর পরে থাকবে। বাংলাদেশে একশো বছর পরে, বাংলাদেশে এখন যত রাজনৈতিক দল আছে একশো বছর পরে হয়তো থাকবে না, অথবা একশো বছর পরে আমাদের স্বাধীনতা নাও থাকতে পারে। বলে এটা কি করে সম্ভব? হ্যাঁ, হতে পারে। ফিলিস্তিন একশো বছর আগে স্বাধীন ছিল, একশো বছর পরে তারা পরাধীন হয়ে গেছে। আরাকান একশো বছর আগে তারা স্বাধীন ছিল, একশো বছর পরে তারা পরাধীন হয়ে গেছে। বাংলাদেশ কখনোই একশো এক সময় নবাবী আমলে স্বাধীন ছিল, ব্রিটিশ আমলে পরাধীন, পাকিস্তান আমলে পরাধীন, এখন হয়েছে স্বাধীন, আবার একশো বছর পরে পরাধীন হতে পারে। কোন রাজনৈতিক দল নাও থাকতে পারে, কিন্তু কাদেরিয়া থাকবে, চিশতিয়া থাকবে, নকশবন্দিয়া থাকবে, মুজাদ্দিদিয়া থাকবে, শাহজালালিয়া আমানি থাকবে, তিনশো ষাট আউলিয়া থাকবে, বারো আউলিয়া থাকবে, অলিরা থাকবে, অলিদের মাসলাক থাকবে, আহলে সুন্নাত ওয়াল জামাত কিয়ামত পর্যন্ত টিকে থাকবে। কথা বলেন ঠিক না বেঠে?
টিকে থাকবে। হ্যাঁ, এটাই টিকবে। অতএব পারাপারি করে লাভ নেই, জোরাজুরি করে লাভ নেই। জোরাজুরি করে যদি ধর্ম প্রতিষ্ঠিত করা যাইত তাহলে তো ওই বহু জনে ধর্ম প্রতিষ্ঠিত করে ফেলতো। এজন্য অলিরা জোরাজুরি করেন নাই, লাড়ালাড়ি ফাড়াফাড়ি গুতাগুতি করেন নাই। কালেমার দাওয়াত দিছে, মানছেন মানো, না মানলে তোমার ইমান নিয়ে তুমি চলে যাও। কোন হিন্দুকে জোর করে এনে কালেমা পড়ার ইতিহাস পৃথিবীর কোন কিতাবের ভিতরে নাই। নিজের মতকে জোর করে চাপিয়ে দেওয়া এটা খারিজিদের কুকর্ম ছিল। খারিজা নিজের মতকে জোর করে চাপানোর জন্য তারা সাহাবীদের সাথে যুদ্ধ করত। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু তাদের সাথে সারা জীবন যুদ্ধ করেছেন। হযরত আলী তাদের হাতে শহীদ হয়েছে। মনে রেখে একসাথে বলা যাবে আল্লাহু আকবার? না, জোরে বলেন, আরো জোরে বলেন। আমরা কার খলিফা? জোরে বলতে হবে, আমরা খলিফা কার? খলিফা কার? সুদ খাবো? জোরে বলেন। হ্যাঁ, হাসতে হয়ে গেছে, আর জোরে বলেন, খাবো? ওজনে কম দেব, কলার ভিতরে ফরমালিন দেব, দুধে পানি দেব? মনে রেখে অন্যের ক্ষতি করবেন না, অন্যের টাকা মাইরে দিবেন না। যদি বিশ্বাস না করেন তো টাকা হাওলাত দিয়ে দিবেন, একবার টাকা হাওলাত দিয়ে দিবেন, কি যন্ত্রণার যন্ত্রণা। আপনার জুতা থাকবে না, মোবাইল থাকবে না, সম্পর্ক থাকবে না। দুই দিন পর পর ঝগড়া লাগবে, যুদ্ধ লাগবে। কথা খারাপ কিছু ভাই? বাস্তব। এটা হচ্ছে আমরা মানুষ। আচ্ছা বলেন তো, বাড়িতে কুকুর আছে, খাবার খাওয়ান, কুত্তা কি বেইমানি করে? একসাথে বলেন, দুনিয়ার কোন কুকুরকে বেইমানি করতে দেখছেন? দুনিয়ার কোন বিড়াল রে বেইমানি করতে দেখছেন? গাভীরে খাবার খাওয়ান, ও আপনাকে দুধ দেয়, আপনাকে দুধ দেবে, দুধ দেওয়ার পরে ও বাচ্চারে খাওয়াবে। গাভী বেইমানি করে না, গরু বেইমানি করে না, ছাগলে বেইমানি করে না, এই কুত্তা ছাগলে বেইমানি করে না, কুকুর বিড়ালে বেইমানি করে না। পাখির আদর করবেন, সেও ডিম দিবে। মোরগ মুরগি বেইমানি করে না, ওদেরকে খাওয়াবেন, ওরা ডিম দিবে। হাঁস পাখিতে বেইমানি করে না, ওদেরকে খাওয়াবেন, ওরা ডিম দিবে। একমাত্র মানব জাতি, একমাত্র মানব জাতি সন্তান চল্লিশ বছর খাওয়াবেন, চল্লিশ বছর পরে সন্তান বাপের জবাই দিতে যায়, চল্লিশ বছর পরে সন্তান মাকে মারতে যায়। কথা বলেন ঠিক না ঠিক? উচিত কথার বাত নাই, উচিত কথার বাত নাই, উচিত কথার বাত নাই। মানুষ হইতে হবে আগে। মানুষ যেহেতু মানুষ হয়ে এসছেন, মানুষ হতে হবে, আল্লাহর খলিফা হতে হবে। সেই জন্য আল্লাহর আইনে নিজের জীবন বাস্তবায়ন করতে হবে। আল্লাহ আমাদের তৌফিক দান করুন, সকলে বলে না আমিন।